এভরিওয়ান, আমি prokash das, চলে এলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পলিটেকনিক ভর্তির আবেদন করতে কত টাকা লাগবে, কতগুলো পলিটেকনিকে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওর কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে সেই সমস্ত বিষয় নিয়ে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। এছাড়াও আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, তাহলে কিন্তু নিত্য নতুন সকল ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। তো এখন আসেন যে পলিটেকনিকে আবেদন করতে কত টাকা লাগবে। এছাড়াও বলে রাখি, আপনাদের পরীক্ষার জন্য আর সর্বোচ্চ 2 থেকে 2.5 মাস সময় পাবেন হাতে। তো এই সময়ে আসলে আপনাদের নিজেদের প্রস্তুতিটা যদি ঝালিয়ে নিতে চান সেক্ষেত্রে কিন্তু ভর্তি হয়ে যেতে পারেন আমাদের অ্যাডমিশন ব্যাচে। আমাদের অ্যাডমিশন ব্যাচের অফলাইন যে ব্যাচ আছে সেই ব্যাচটা কিন্তু আমাদের 27% ছাড়ে আপনি যদি এই ভিডিও থেকে ভর্তি হন তাহলে 5500 টাকা থেকে 4015 টাকায় ভর্তি হতে পারবেন। এই যে কোর্স থাকছে এই কোর্সের ভিতরে কিন্তু আপনার অ্যাডমিশন গাইড, শিট, নোট এবং একদম পরীক্ষা পর্যন্ত সাপোর্টটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়াও সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে আমাদের অনলাইন ব্যাচে ভর্তি হয়ে যেতে পারেন। অনলাইন ব্যাচের জন্য এখন যদি এই ভিডিও থেকে ভর্তি হন সেক্ষেত্রে কিন্তু 1500 টাকার কোর্সটি আপনি 999 টাকায় পেয়ে যাচ্ছেন। এবং আমাদের লোকেশনটা হচ্ছে, যদি অফলাইন ব্যাচে ভর্তি হতে চান সেটা হচ্ছে যশোরের হাইকোর্ট মোড়, সরকারি পলিটেকনিক অর্থাৎ যশোর পলিটেকনিকের একদম পাশে অবস্থিত, হাঁটা পথ 3-4 মিনিট। আচ্ছা, আর যদি ভর্তি হওয়ার জন্য কোনো প্রয়োজন মনে করেন তাহলে 01940282304 এই নাম্বারে কল করে আপনি কিন্তু চলে আসতে পারেন। এছাড়াও দূর দূরান্ত থেকে যে সমস্ত স্টুডেন্ট এসেছেন তাদের জন্য কিন্তু আছে আমাদের আবাসিক সুবিধা। যাই হোক, চলে আসি এখন ভিডিওতে যে আবেদন করতে আসলে কত টাকা লাগবে। তো আবেদন করতে আসলে মোট 160 টাকা প্লাস 2 টাকা হচ্ছে অপারেটর ফি, মানে মোট 162 টাকা যে কোনো একটি শিফটের জন্য। অর্থাৎ আপনি যদি প্রথম শিফটে ভর্তি হতে চান তাহলে প্রথম শিফটের জন্য 162 টাকা এবং দ্বিতীয় শিফটে ভর্তি হতে চাইলে সেখানেও আপনাকে 162 টাকা পেমেন্ট করতে হবে। এখন কথা হচ্ছে যে এই 162 টাকা কি আমার শেষ পেমেন্ট? জি আজ্ঞে না, এই 162 টাকা কিন্তু আপনার প্রাথমিক পেমেন্ট, অর্থাৎ আপনি আবেদন যখন করবেন তখনকার প্রাথমিক পেমেন্ট। এই পেমেন্ট করলে আপনি ভর্তির জন্য মনোনীত হবেন। এরপরে আরো কিছু পেমেন্ট করতে হয়, সেগুলো নিয়ে যদি জানতে চান তাহলে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো সেগুলো নিয়ে আলোচনা করার জন্য। এরপরে আসেন, আমি এই যে কথাগুলো বলছি এগুলো কিন্তু মন গড়া কোনো কথা বলছি না, এগুলো হচ্ছে আমাদের ভর্তি যে বিজ্ঞপ্তি আছে সেই ভর্তি বিজ্ঞপ্তির 5.1 নম্বর ধারায় কিন্তু উল্লেখ করা আছে যে 162 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। এখন এই 162 টাকা পেমেন্ট করলে পরবর্তী প্রশ্ন আসে যে আপনি কতগুলো পলিটেকনিকে আবেদন করতে পারবেন, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এক্ষেত্রে আমি আপনাদের বলবো যে আমাদের যে নীতিমালা আছে সেই নীতিমালা অনুযায়ী আপনি 10টা টেকনোলজিতে আবেদন করতে পারবেন। 10 টেকনোলজি, TCHNLOGY 10 technology, অর্থাৎ আপনি চাইলে যে কোনো একটি পলিটেকনিকের, অর্থাৎ আপনি যদি প্রথমে 162 টাকা পেমেন্ট করেন ফার্স্ট শিফটের জন্য, তো সেক্ষেত্রে আপনি 10টা টেকনোলজিতে আবেদন করতে পারবেন শুধুমাত্র ফার্স্ট শিফটের জন্য। অর্থাৎ আপনি যদি মনে করেন 10টা পলিটেকনিক থেকে আপনি হচ্ছে আবেদন করবেন, মানে অর্থাৎ মনে করেন আমি ধরে নিলাম, আমি আপনাদের বোঝার সুবিধার্থে ধরে নিলাম যে আপনি যশোর পলিটেকনিকে আবেদন করবেন, মাগুরা পলিটেকনিকে আবেদন করবেন, কুষ্টিয়া পলিটেকনিকে আবেদন করবেন, ফরিদপুর পলিটেকনিকে আবেদন করবেন, ঢাকা পলিটেকনিকে আবেদন করবেন, গোপালগঞ্জ, এরকম মোট 10টা পলিটেকনিকে আপনি আবেদন করবেন। এখন যদি 10টা পলিটেকনিকে আবেদন করেন তাহলে কিন্তু প্রত্যেক পলিটেকনিকে আপনি সর্বোচ্চ একটি সাবজেক্ট চয়েস দিতে পারবেন। আর যদি মনে করেন যে না, আমি যশোর পলিটেকনিকেই, আমার যদিও যশোর পলিটেকনিকে 10টা টেকনোলজি নাই, যশোর পলিটেকনিকে 7টা টেকনোলজি আছে, তাহলে আপনি যদি আবেদন করতে চান যশোর পলিটেকনিকের 7টা টেকনোলজিতে আবেদন করতে পারেন। অর্থাৎ এখানে polytechnic doesn't matter, technology doesn't matter, technology does matter, because আপনি 162 টাকা পেমেন্ট করলে 10টা টেকনোলজিতে আবেদন করতে পারবেন। এরপরে আসেন সেকেন্ড শিফট। সেকেন্ড শিফটের ক্ষেত্রেও একই নিয়ম, অর্থাৎ আপনারা যদি 162 টাকা সেকেন্ড শিফটের জন্য পেমেন্ট করেন তাহলে 10টা টেকনোলজিতে আবেদন করতে পারবেন। তাহলে টোটাল থাকছে 10 + 10, 20টা টেকনোলজিতে আপনার আবেদন করার সুযোগ। 5টা 10টা হচ্ছে ফার্স্ট শিফট, 10টা হচ্ছে সেকেন্ড শিফট। এখন অনেকের মনে এরকম প্রশ্ন থেকে যায় যে আমি কি একটা শিফটে আবেদন করব বা উভয় শিফটে আবেদন করব, বা এই মেধাক্রমটা আমার কিভাবে আসলে ঠিক করা হবে, এই প্রশ্নটা কিন্তু ম্যাক্সিমামের মনে থেকে যায়। তো আসেন সেটা একটু ক্লিয়ার করার চেষ্টা করি। বিষয়টা হচ্ছে আপনি যদি 10টা টেকনোলজির জন্য আবেদন করেন, অর্থাৎ শুধু ফার্স্ট শিফটের জন্য আবেদন করেন, তাহলে আপনার যে মেধাক্রম হবে এই মেধাক্রম শুধুমাত্র 10টা টেকনোলজির জন্যই নির্ণয় করা হবে। এবং আপনি যদি ফার্স্ট শিফট সেকেন্ড শিফট উভয়টাতেই আবেদন করেন সেক্ষেত্রে আপনার চয়েস লিস্টে থাকবে 20টা টেকনোলজি, অর্থাৎ নাম্বারের ক্রমটা কিন্তু আরো অনেক বেশি হয়ে যাবে আপনার, অর্থাৎ চান্স পাওয়ার সুযোগটা অনেক বেশি থাকবে। এই জন্য আমি সবাইকে অনুরোধ করব, আপনার প্রথমে আপনি কি করবেন যে আপনার কোন টেকনোলজি আপনার প্যাশন, সেই টেকনোলজিটা, অথবা বর্তমান বাংলাদেশের প্রেক্ষিতে কোন টেকনোলজিটা সব থেকে ভালো, তো এই বিষয় নিয়ে যদি জানতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো এই বিষয়গুলো নিয়ে নতুন ভিডিও তৈরি করার জন্য। সেই টেকনোলজিগুলোতে যদি আপনি ভর্তি হতে চান তো সেক্ষেত্রে যে টেকনোলজি গুলো ভালো, আপনি যে কাজটি করবেন, মনে করেন যে আপনার সিভিল টেকনোলজি আপনার প্যাশন বা আপনি সিভিলে পড়তে চান, তাহলে আপনি কি করবেন, আপনার অনেকের থাকে আমি স্বপ্ন থাকে যে আমি ঢাকা পলিটেকনিকে পড়বো, আমি বগুড়া পলিটেকনিকে পড়বো, এরকম ধরনের স্বপ্ন থাকে। তাহলে আপনি যদি ভালো পয়েন্ট পান, তো এখানে এইবার কিন্তু একটা বেশ সমস্যা আছে, সমস্যা হচ্ছে কোটার বিষয়ে। যদি কোটার বিষয়ে জানতে চান তাহলে সেই বিষয় নিয়ে আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো কোটার বিষয় নিয়ে কিছু আলোচনা করার জন্য। কারণ অনেক ইউটিউব চ্যানেলে অনেক বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, তারা আসলে প্রজ্ঞাপনটা ভালো করে পড়েই দেখে নাই। তো যারা এই ধরনের বিভ্রান্তি ছড়াচ্ছে তাদেরকে আমি রিকোয়েস্ট করব কাইন্ডলি প্রজ্ঞাপনটা ভালো করে পড়ে দেন হচ্ছে আপনারা ভিডিওটা তৈরি করুন। তার কারণ দূর দূরান্ত থেকে, গ্রাম থেকে গ্রামে, এর যেরকম আমার কাছে অনেকেই ফোন আসে যে যে সমস্ত জায়গায় আসলে যাদের ধরা ছোঁয়ার বাইরে, তারা মানে আধুনিক প্রযুক্তির ধরা ছোঁয়ার প্রায় বাইরে, তারা কিন্তু আপনার এই ভিডিওটা দেখেই কিন্তু শিক্ষা নিচ্ছে। সুতরাং ভুল তথ্য নতুন শিক্ষার্থীদের সামনে উপস্থাপন করবেন না, এতে তাদেরই ক্ষতি। তো যাই হোক, বিষয়টা হচ্ছে যে ওই বিষয়ে না যাই, আপনি কি করবেন যে 10 10 20টা টেকনোলজিতে আবেদন করবেন। 20টা টেকনোলজিতে আবেদন করে আপনার মনে করেন যে সিভিলে পড়ার প্যাশন আছে, তাহলে আপনি কি করবেন, আপনার নিকটবর্তী পলিটেকনিক বা পার্শ্ববর্তী পলিটেকনিক, এই পলিটেকনিক গুলো 10টাই চয়েস দিয়ে দিবেন। যে আপনি সিভিল টেকনোলজি 10টা পলিটেকনিকের চয়েস দিয়ে দিলেন, তো সেক্ষেত্রে হবে কি আপনার সাবজেক্টটা ঠিক থাকলো। আর যদি মনে করেন যে না, আমার যে কোনো একটা সাবজেক্ট হইলেই হচ্ছে, আমি জাস্ট ভর্তি হতে চাই, তো সেক্ষেত্রে বলবো যে আপনার ওইটার কোনো প্রয়োজন নেই, আপনি জাস্ট ট্রাই করেন যে কোনো পলিটেকনিকে আপনি টোটাল 10টা চয়েস দেন, আর ফার্স্ট শিফটের জন্য 10টা, সেকেন্ড শিফটের জন্য 10টা। আমি অবশ্যই বলবো যে আবারও রিপিট করছি, অবশ্যই উভয় শিফটের জন্য আবেদন করবেন, তাহলে কিন্তু আপনার চান্স পাওয়ার সম্ভাবনা দ্বিগুণ। আর যদি এক শিফটের জন্য আবেদন করেন তাহলে চান্স পাওয়ার সম্ভাবনা অর্ধেক। সুতরাং উভয় শিফটে আবেদন করবেন, তাহলে হবে কি যে আপনার মার্কস কম হইলেও কিন্তু এখানে মার্কস বলতে একটা বিষয় মনে পড়ে গেল যে আসলে পলিটেকনিকের যে পয়েন্ট সিস্টেম গুলো আছে, আপনি বর্তমানে এসএসসি তে যদি মনে করেন 4 পয়েন্ট পেয়েছেন, সেক্ষেত্রে কিন্তু যে কোটা আছে এবার কিন্তু ভোকেশনাল কোটা নাই। সুতরাং যারা ভোকেশনালে আছে তাদের জন্য কিন্তু বেশ মানে কষ্টসাধ্য এবার চান্স পাওয়া। সেজন্য যদি আপনার প্রস্তুতিকে ঝালিয়ে নিতে চান এই অল্প সময়ের ভিতরে, যে আমার প্রস্তুতিটাকে ঝালিয়ে নেব, সেক্ষেত্রে আমাদের অফলাইন ব্যাচ যশোরে ভর্তি হয়ে যেতে পারেন, আর অথবা অনলাইন ব্যাচে কিন্তু ভর্তি হয়ে যেতে পারেন সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। আমাদের প্রসেসটা খুবই ইজি, আপনি জাস্ট আমাদের অনলাইন ফি পেমেন্ট করবেন, পেমেন্ট করলে আপনাদের একটা গ্রুপে যুক্ত করিয়ে দেওয়া হবে, দেন প্রতিদিন সেখানে একটা লাইভ ক্লাস নেওয়া হবে, সেই লাইভ ক্লাসের একটা লিঙ্ক দেওয়া হবে, সেই লিঙ্কের মাধ্যমে কিন্তু সরাসরি আমাদের ক্লাসে যুক্ত হয়ে যেতে পারবেন। এছাড়াও যদি আর কোনো মনে প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।